सबसे पहले नमस्कार न्यूज़ चैनल अब तक को, और अब तक के जो सच्चा खबर है, हर विषय पर जो क्लियर खबर प्रसारित करता है यूट्यूब के माध्यम से या अपने चैनल के माध्यम से, इसके लिए धन्यवाद। सबसे पहले ये कहना चाहते हैं कि अर्जुन सिंह जीत रहे हैं, ये पब्लिक जानता है, हमारे सारे कर्मी जानते हैं, यहाँ तक कि टीएमसी कर्मी भी बोल रहे हैं कि अर्जुन सिंह जीत रहे हैं। टीएमसी का कर्मी टीएमसी के प्रार्थी के साथ नहीं है, साथ में है सिर्फ तब तक जब तक वोट प्रचार चल रहा है। आप देखेंगे आगामी दिन आफ्टर वोट रिजल्ट अर्जुन सिंह के पक्ष में आएगा और टीएमसी के साथ जो लोग घूम रहे थे इतना दिन, या फिर पार्थो भौमिक के साथ जो घूम रहे थे इतना दिन, देखिएगा इधर आकर के ज्वाइन करेंगे। ये हमारे एमपी साहब का मेहनत है। ये सिर्फ झूठा प्रचार या चिपकाने वाला प्रचार, मुखौस बदलने वाला प्रचार, ये टीएमसी को आता है। प्रधानमंत्री सड़क योजना, प्रधानमंत्री का घर, प्रधानमंत्री का सुकन्या समृद्धि योजना, प्रधानमंत्री का बेटी बचाओ बेटी पढ़ाओ, सब में इन लोगों ने स्टिकर लगा लगा करके अपने नाम का प्रचार किया। यही आता है। ये पब्लिक के पास सिर्फ झूठा खबर फैला करके और झूठा प्रचार करके चाहता है लोग पब्लिक इनका प्रार्थी को जीता, ये संभव नहीं है, এটা সম্ভব না। পাবলিক জানে টিএমসি কতটা মিথ্যা প্রচার করে সব বিষয়, এদের সব মন্ত্রী জেলের ভেতরে মিথ্যা কথা বলে বলে আমাদের মিথ্যা কথা বলবে। আমরা এতটাই বোকাই আধুনিক যুগে যে কিছুই বুঝতে পারবো না। আমরা মানে পাবলিকের কথা বলছি, পাবলিক জানে মিথ্যেবাদী সরকার, ঢপবাজ সরকার, চোর সরকার, চিটিংবাজ সরকার, এর চেয়ে বড় আর কোনো এদের তকমা হতে পারে না, এর চেয়ে ভালো তকমা হতে পারে না। আর এদের মন্ত্রী, এদের প্রার্থী, টিএমসির মন্ত্রী প্রার্থী সবাই একই রঙের তোমার রঙিন, পার্টির লাইনের বাইরে যেতে পারবে না। পার্টি শিখিয়ে দিয়েছে স্টিকার মারো কাজ চালাও। তাই পার্থ ভৌমিকও এবিপি আনন্দর একটা সমীক্ষায় দেখাচ্ছে অর্জুন সিং সম্ভাব্য জয়ী, সেই জায়গাটা কপি পেস্ট করে দেখানো হচ্ছে পার্থ ভৌমিকের নাম প্রচার করা হচ্ছে। এছাড়া আর কিছু পারে না।
পুলিশ ব্যবস্থা কিভাবে দেখছেন এই অঞ্চলের মধ্যে?
পুলিশ আমাদের কর্মীকে কালকে একটা ছেলে আছে ওই এগারো নম্বর ওয়ার্ডের, নৈহাটি এগারো নম্বর ওয়ার্ডের, সুরাজ বলে নাম, তাকে রাত দুটোর সময় তুলে নিয়ে গেছে এবং নিয়ে গিয়ে যাতে ভোটে না বসতে পারে, ভোট প্রচার করার জন্য সে ঝান্ডা ফান্ডা লাগিয়েছিল নিজের ওয়ার্ডে এবং বুথে বসার কথা ছিল, তাকে তুলে নিয়ে গেছে মিথ্যা অভিযোগ লাগিয়ে। তার জন্য আমরা কোর্টে পাঠাচ্ছি।
আমাদের লয়ার সেল যাবে, গিয়ে ওকে বেল করানোর চেষ্টা করছে। পুলিশ দুষ্কৃতী না ধরে বিজেপির কর্মীকে কি করে ডিস্টার্ব করা যায়, ভোট থেকে বিরত করা যায়, ভোট করানোর থেকে বিরত করা যায়, তার চেষ্টা করছে। পুলিশ আজকের ডেটে পুরোপুরি টিএমসির লোকের সাথে মিটিং করে এই স্ট্র্যাটেজি বানাচ্ছে, কি করে স্ট্র্যাটেজিকে জেতানো, মানে টিএমসিকে জেতানো যায়, তার ব্যবস্থা, তার মিটিং, তার সব কার্যক্রম তারা করছে।
মাইনরিটি ভোট কোন দিকে আছে?
মাওটি ভোট ম্যাক্সিমাম অর্জুন সিংয়ের সাথে আছে।
কেন?
অর্জুন সিং মাওটির জন্য যত কাজ করেছেন, অন্য কোনো টিএমসি নেতা বা অন্য যে কোনো দল কোনো কাজ করেনি। মাওটির খুব কাছে অর্জুন সিং, অর্জুন সিংয়ের খুব কাছের মাইনরিটি। তাই আমডাঙ্গার থেকে শুরু করে নৈহাটি আমাদের প্রচুর লোক মাওটি থেকে যারা আছেন আমাদের সঙ্গে আছেন, আমাদের কর্মী হয়ে কাজ করতে চাইছেন, আমাদের হয়ে কাজ করবেন। এবং এবার দেখতে পারবেন আপনারা, পাবলিক দেখতে পারবে যে না, পুরো মাওটি এখন উল্টে গেছে। মাওটি এখন বিজেপির পক্ষে, বিজেপির আর মোদিজির পক্ষে, মোদিজির উন্নয়নের পক্ষে, মিথ্যা মমতার উন্নয়নের পক্ষে না, অরিজিনাল উন্নয়নের পক্ষে এখন মাইনরিটি।
এই যে পার্থ ভৌমিক যিনি প্রার্থী হয়েছেন, তিনি বলছেন যে অর্জুন সিং কোনো কাজ করেনি, তার দলের নেতারাও বলছেন, কিন্তু
ষোলো কোটি চল্লিশ লাখ সামথিং কাজ করেছেন। সেই কাজটা কোথায় কী কী এমপি ফান্ড থেকে উনি কোথায় কী কী করেছেন তার ডেটা একটা বুকলেট বানিয়ে আমরা পাবলিককে দিয়েছি। পাবলিক ওটা পড়ে জানে, বুঝে গেছে যে হ্যাঁ কোথায় কী কাজ হয়েছে। মিথ্যে কথা বললে আর মিথ্যে
ভৌমিক তো নিজেই সাংসদের হাত ধরে তিনি গ্রামের অঞ্চলে অনেক উদ্বোধন করেছিলেন রাস্তাগুলো।
উদ্বোধনই হয়, অনেক উদ্বোধন মমতা ব্যানার্জিও করেছিলেন, উদ্বোধনই রয়ে যায়, তারপর ঢোক ঢোল ঢাক পিটিয়ে উদ্বোধন হয়, আর কোনো কাজ হয় না। কোনো কারখানা আজ পর্যন্ত বা যেটা উদ্বোধন হয়েছে কোনোদিন কিছু পূরণ হয়নি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia Estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.